একটি পানির ট্যাঙ্ক দুই তৃতীয়াংশ পূর্ণ আছে। পাইপ ক দ্বারা ট্যাঙ্কটি দশ মিনিটে পূর্ণ হয়, আবার পাইপ খ দ্বারা ট্যাঙ্কটি ছয় মিনিটে খালি হয়। যদি দুটি পাইপ একসাথে চালু থাকে তবে কত সময় পর সম্পূর্ণ ট্যাঙ্কটি খালি বা পূর্ণ হবে? তো আমরা দেখি একটি নল দিয়ে পানি প্রবেশ করে এবং আরেকটি নল দিয়ে পানি খালি হয়। তাহলে ক পাইপ দ্বারা ক দ্বারা এক দশ মিনিটে যেহেতু পূর্ণ হয় তাহলে এক মিনিটে পূর্ণ হবে দশের এক অংশ। আর খ পাইপ দিয়ে যদি বের হয় তা বের হবে এক মিনিটে বের হবে এত অংশ। আর যদি দুইটি পাইপ যদি খোলা থাকে, একসাথে ওপেন থাকে, তাহলে পানি বের হবে এক বাই ছয়, এক বাই দশ। তাহলে এখানে ছয় আর দশের লসাগু হচ্ছে ষাট। তাহলে এখানে ছয় দশ, এখানে ছয়, উপরে চার আর ষাট, তো উপরে কাট কাটা গেলে চার, চার পনেরো ষাট, উপরে থাকে এক আর নিচে থাকে পনেরো। তাহলে দুইটি পাইপ একসাথে চালু রাখলে এক মিনিটে খালি হবে এত অংশ। তাহলে এত অংশ খালি হয় হচ্ছে এক মিনিটে, এক অংশ খালি হয় শুধু পনেরো মিনিটে উল্টে যাবে। তারপর দুইয়ের তিন অংশ খালি হয়, যেটা প্রশ্নে বলা আছে পনেরো গুণ দুই নিচে হচ্ছে তিন, তা তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণা দশ মিনিট। তাহলে তিনের দুই অংশ খালি হবে দশ মিনিটে। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে দশ মিনিট।